আসসালামু আলাইকুম। এগারো থেকে বিশ গ্রেড সরকারি চাকরির লিখিত পরীক্ষার প্রস্তুতির বাংলা সাহিত্য বিষয়ের নতুন আরেকটি লেকচারে আপনাদের সবাইকে স্বাগতম। এই লেকচারে উপন্যাস ও গল্পের চরিত্র এবং বিবিধ কিছু প্রশ্ন থেকে ছোট একটি লেকচার সাজানো হয়েছে। সাধারণত এগারো থেকে বিশ গ্রেড লিখিত পরীক্ষায় এই সমস্ত বিষয় থেকে মাঝে মাঝে কিছু প্রশ্ন এসে থাকে, সেরকম কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এই লেকচারে আলোচনা করা হচ্ছে। উপন্যাস ও গল্পের চরিত্র। ঠকচাচা কোন উপন্যাসের চরিত্র? ঠকচাচা হচ্ছে আলালের ঘরের দুলাল এই উপন্যাসের চরিত্র। উপন্যাসটির লেখক হচ্ছেন প্যারিচাঁদ মিত্র ওরফে টেকচাঁদ ঠাকুর। অপু ও দুর্গা চরিত্র দুটি কোন উপন্যাসের? পথের পাঁচালী। উপন্যাসটির লেখক হচ্ছেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। তারপরে আছে মজিদ কোন উপন্যাসের চরিত্র? মজিদ হচ্ছে লাল সালু উপন্যাসের চরিত্র। উপন্যাসটির লেখক সৈয়দ ওয়ালিউল্লাহ। এই লাল সালু হচ্ছে লেখকের প্রথম উপন্যাস। রহিমা এবং জমিলা এই উপন্যাসের অন্যতম দুটি চরিত্র। রবীন্দ্রনাথ ঠাকুর এর কোন গল্পটিতে মুসলমান চরিত্র আছে? কাবুলিওয়ালা। চরিত্রের নাম হচ্ছে রহমত। রবীন্দ্রনাথ ঠাকুর ঠাকুর রচিত একটি ছোট গল্প এটি, যেটি কিনা উনিশশো বিরানব্বই সালে প্রকাশিত হয়। কাদম্বিনী চরিত্রটি রবীন্দ্রনাথ ঠাকুরের কোন গল্পের? জীবিত ও মৃত এই গল্পের। মনসামঙ্গল কাব্যের দুটি চরিত্রের নাম লিখুন। একটি হচ্ছে বেহুলা আর একটি লক্ষিন্দর। মনসামঙ্গল কাব্যের আরও দুটি চরিত্র হল মনসা এবং চাঁদ সওদাগর। বড়াই কোন কাব্যের চরিত্র? শ্রীকৃষ্ণ কীর্তন। এই কাব্যটি বাংলা সাহিত্যের মধ্যযুগের আদি নিদর্শন। এর রচয়িতা হচ্ছেন বড়ুচণ্ডী দাস, যার ডাকনাম ছিল অনন্ত। জয়গুণ কোন উপন্যাসের চরিত্র? জয়গুণ হচ্ছে সূর্য দিগল বাড়ি এই উপন্যাসের চরিত্র। এটি কথাসাহিত্যিক আবু ইসহাকের উপন্যাস। এই উপন্যাসকে ভিত্তি করে একই নামে চলচ্চিত্র নির্মাণ করা হয়েছে। রতন চরিত্রটি রবীন্দ্রনাথ ঠাকুরের কোন ছোট গল্পের? পোস্টমাস্টার। রোহিণী কোন উপন্যাসের নায়িকা? কৃষ্ণকান্তের উইল। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের মহেশ গল্পের প্রধান চরিত্র কে? গফুর। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কৃষ্ণকান্তের উইল উপন্যাসের প্রধান দুটি চরিত্রের নাম কি? গোবিন্দলাল ও রোহিণী।
রোহিণী, বিনোদিনী, কিরণময়ী কোন গ্রন্থগুচ্ছের চরিত্র? কৃষ্ণকান্তের উইল, চোখের বালি এবং চরিত্রহীন। অর্থাৎ রোহিণী হচ্ছে কৃষ্ণকান্তের উইল, বিনোদিনী হচ্ছে চোখের বালি এবং কিরণময়ী হচ্ছে চরিত্রহীন গ্রন্থের চরিত্র। রহমত চরিত্র কোন গল্পের? কাবুলিওয়ালা। মৃন্ময়ী রবীন্দ্রনাথ ঠাকুরের কোন ছোট গল্পের নায়িকা? সমাপ্তি। ফটিক রবীন্দ্রনাথের কোন গল্পের চরিত্র? ছুটি। কপিলা কোন উপন্যাসের চরিত্র? পদ্মা নদীর মাঝি। উপন্যাসটির রচয়িতা হচ্ছেন মানিক বন্দ্যোপাধ্যায়। উপন্যাসের কেন্দ্রীয় চরিত্র এবং নায়কের নাম কুবের। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের বড়াই কি ধরনের চরিত্র? রাধাকৃষ্ণের প্রেমের দূতি। নদের চাঁদ কোন পালাগানের চরিত্র? মহুয়া পালাগানের। মুর্দা ফকির চরিত্রটি কোন নাটকের? কবর নাটকের। গৃহদাহ উপন্যাসের প্রধান দুটি চরিত্রের নাম কি? সুরেশ ও অচলা। আরও একটি আছে, সেটি হচ্ছে মহিম। বাংলা সাহিত্যের শ্রেষ্ঠ কিশোর চরিত্রকে? ইন্দ্রনাথ। হেমাঙ্গিনী ও কাদম্বিনী কোন বিখ্যাত গল্পের দুই চরিত্র? মেজদিদি, যেটি লিখেছেন হচ্ছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। ভারদত্ত কোন কাব্যের চরিত্র? ভারদত্ত হচ্ছে চণ্ডীমঙ্গল কাব্যের চরিত্র। অভয়া শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের কোন উপন্যাসের চরিত্র? শ্রীকান্ত। কপালকুণ্ডলা উপন্যাসের নায়কের নাম কি? নবকুমার। অন্নদা দিদি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের কোন উপন্যাসের চরিত্র? শ্রীকান্ত। শকুন্তলা চরিত্রটির স্রষ্টাকে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। রাজলক্ষ্মী চরিত্রের স্রষ্টা কোন ঔপন্যাসিক? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। রোহিণী চরিত্রটি কোন উপন্যাসের? কৃষ্ণকান্তের উইল। জাগো বাহে কুণ্ঠে সবাই, এই অবিস্মরণীয় আহ্বান উচ্চারণ করে কোন চরিত্রটি? সৈয়দ শামসুল হকের নুরুল দিনের সারা জীবন নাটকের নুরুল দিন। চাঁদ সওদাগর বাংলা কোন কাব্যধারার চরিত্র? মনসা মঙ্গল। বড়াই ও রাধা চরিত্র দুটি কোন গ্রন্থের? শ্রীকৃষ্ণ কীর্তন। গৃহদাহ উপন্যাসের নায়িকাকে? অচলা। গৃহদাহ এর রচয়িতা হচ্ছেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। উপন্যাসটির আরও দুটি প্রধান চরিত্র হল মহিম এবং সুরেশ।
লালসালু উপন্যাসের কয়েকটি চরিত্রের নাম লিখুন। মজিদ, জমিলা, রহিমা, আক্কাস, আমেনা ইত্যাদি। কুমুদিনী কোন উপন্যাসের নায়িকা? কুমুদিনী হচ্ছে যোগাযোগ উপন্যাসের নায়িকা। যোগাযোগ রবীন্দ্রনাথ ঠাকুর রচিত একটি সামাজিক উপন্যাস। অপু কোন উপন্যাসের চরিত্র? অপু হচ্ছে পথের পাঁচালী এই উপন্যাসের চরিত্র। এই উপন্যাসের আরও একটি উল্লেখযোগ্য চরিত্র হচ্ছে দুর্গা। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত একটি বিখ্যাত উপন্যাস এই পথের পাঁচালী। অপর্ণা রবীন্দ্রনাথ ঠাকুরের কোন নাটকের নায়িকা? বিসর্জন। ভিখু ও পাঁচি চরিত্র দুটি পাওয়া যায় কার রচনায়? মানিক বন্দ্যোপাধ্যায়। এটি হচ্ছে প্রাগৈতিহাসিক নামক একটি গ্রন্থের গল্পের চরিত্র। চন্দরা চরিত্রের স্রষ্টাকে? রবীন্দ্রনাথ ঠাকুর। শাস্তি গল্পের একটি চরিত্র হচ্ছে এই চন্দরা। বিদ্রোহী বালিকা বিদ্রোহী বালিকা বধূ জমিলা কোন উপন্যাসের চরিত্র? লাল সালু, যেটি লিখেছেন সৈয়দ ওয়ালিউল্লাহ। লাবণ্য কোন উপন্যাসের চরিত্র? শেষের কবিতা। অমিত ও লাবণ্য চরিত্র দুটির রচয়িতাকে? রবীন্দ্রনাথ ঠাকুর। গয়া কোন গল্পের চরিত্র? মামলার ফল। তিলোত্তমা চরিত্রটির স্রষ্টা ঔপন্যাসিক কে? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। আদুরি চরিত্রটি কোন নাটকের? নীলদর্পণ। অর্জুন চরিত্রটি কোন গ্রন্থের? চিত্রাঙ্গদা। ধনপতি সওদাগর কোন নগরের অধিবাসী ছিলেন? উজানিনগর। ভিখু পাঁচি কোন গল্পের চরিত্র? প্রাগৈতিহাসিক। শশী, কুসুম এই চরিত্র দুটির স্রষ্টাকে? মানিক বন্দ্যোপাধ্যায়। নিমচাঁদ চরিত্রের সাক্ষাৎ পাওয়া যায় কোন গ্রন্থে? সধবার একাদশী। শর্মিলা রবীন্দ্রনাথ ঠাকুর রচিত কোন উপন্যাসের নায়িকা? দুই বোন। শেষের কবিতা উপন্যাসের নায়ককে? অমিত রায়। বিষাদ সিন্ধু উপন্যাসের নায়কের নাম লিখুন। ইমাম হোসেন। রবীন্দ্রনাথ ঠাকুরের কোন তিনটি গল্পে মুসলমান চরিত্র রয়েছে? ক্ষুধিত পাষাণ, মুকুট এবং শুভা। খুল্লনা ও লহনা এই চরিত্রদ্বয় কোন কাব্যের অন্তর্গত? চণ্ডীমঙ্গল। এরপরে যেটা আছে সেটা হচ্ছে এক নজরে বাংলা সাহিত্যে প্রথম। এখানে অল্প কিছু আলোচনা আছে, এই আলোচনাগুলো থেকে সাধারণত এগারো থেকে বিশ গ্রেডে প্রশ্ন এসে থাকে।
প্রথমে যেটা আছে সেটা হচ্ছে বাংলা সাহিত্যের প্রথম নাটক তারাচরণ শিকদারের ভদ্রার্জুন, যেটি আঠারোশো বাহান্ন সালে প্রকাশিত হয়। প্রথম মৌলিক বা সামাজিক নাটক রামনারায়ণ তর্করত্নের কুলীনকুল সর্বস্ব, যেটি আঠারোশো চুয়ান্ন সালে প্রথম প্রকাশিত হয়। প্রথম সার্থক বা আধুনিক নাটক হচ্ছে মাইকেল মধুসূদন দত্তের শর্মিষ্ঠা, আঠারোশো আটান্ন সালে প্রকাশ হয়। প্রথম ট্র্যাজেডি নাটক যোগেন্দ্রচন্দ্র গুপ্তের কীর্তিবিলাস, যেটি আঠারোশো বাহান্ন সালে প্রথম প্রকাশিত হয়। প্রথম সার্থক ট্র্যাজেডি নাটক মাইকেল মধুসূদন দত্তের কৃষ্ণকুমারী আঠারোশো একষট্টি সালে প্রকাশিত হয়। বাংলা সাহিত্যের প্রথম উপন্যাস প্যারিচাঁদ মিত্রের আলালের ঘরের দুলাল আঠারোশো আটান্ন সালে প্রকাশিত হয়। বাংলা সাহিত্যের প্রথম সার্থক উপন্যাস বঙ্কিমচন্দ্রের দুর্গেশ নন্দিনী আঠারোশো পঁয়ষট্টি সালে প্রকাশিত হয়। বাংলা সাহিত্যের প্রথম রোমান্টিক উপন্যাস বঙ্কিমচন্দ্রের কপালকুণ্ডলা আঠারোশো ছেষট্টি সালে প্রকাশিত হয়। বাংলা সাহিত্যের প্রথম প্রহসন মাইকেল মধুসূদন দত্তের একে কি বলে সভ্যতা আঠারোশো আশি সালে প্রকাশিত হয়। বাংলা সাহিত্যের প্রথম ছোট গল্প রবীন্দ্রনাথের ভিখারিণী, যেটা আঠারোশো চুয়াত্তর সালে প্রকাশিত হয়। প্রথম বাংলা সাহিত্যের প্রথম সার্থক ছোট গল্প রবীন্দ্রনাথের দেনা পাওনা। বাংলা সাহিত্যের আদি কবি লুইপা। বাংলা সাহিত্যের প্রথম মুসলিম কবি শাহ মোহাম্মদ সগীর, যিনি ইউসুফ জোলেখা লিখেছেন। বাংলা সাহিত্যের প্রথম মহিলা কবি চন্দ্রাবতী, যিনি রামায়ণের বাংলা অনুবাদক। বাংলা সাহিত্যের প্রথম মহিলা ঔপন্যাসিক স্বর্ণকুমারী দেবী, যিনি লিখেছেন দ্বীপ নির্মাণ উপন্যাস।